মোদের জানের জান মুহাম্মদ তোমার ঈমান করিতে জানো
কুরবান, দাও গো সেই
তৌফিক
মোদের, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী গো, তোমায় দেখি না, মন যে আর কবজ মানে না, কবরে কেমনে চিনব যদি না দেখি হায়াতে।
সালাম আলাইকা, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া নবী ফারাতে হায়াত, ইয়া রাসূল রিজিক দৌলত, ইয়া হাবিব খায়র মা সুপারিশ করেন কবরে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
আমার মাথার মধ্যে তো।
আল্লাহর সাথে একান্তে যখনই যাবে দিদারে, রেখো গো মোদের স্মরণে।
রেখো গো মোদের স্মরণে, মিনতি জানাই দরবারে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
বাবা মা স্বজন পরিবার কেঁদেছি দরবারে তোমার, করিয়া কদম চুম্বন, করিয়া কদম চুম্বন, দাও গো মন জুড়াতে সবার। ইয়া নবী সালাম আলাইকা,
রাসূল সালাম আলাইকা। সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
জানের চেয়ে অধিক তোমাকে কেমনে বাসিব ভালো, যদি না দাও গো মোদের তোমারি প্রেমের ছোঁয়া। ইয়া নবী
সালাম আলাইকা, রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
হযরত ওমর সিনাতে ফেলেছে তোমারি পরশ, আমাকে কবে দেবে, আমাকে কবে গুনাহগার কাঁদে অঝোরে।
সালাম আলাইকা,
বাবা মা স্বজন কবরে কেমনে আছে জানি না, রেখো গো তাদের যতনে, রেখো গো তাদের যতনে, মিনতি জানাই দরবারে।
সালাম আলাইকা, সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া নবী, ইয়া হাবিবাল্লাহ, আলাইকা সালাম। ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, আলাইকা সালাম। ওগো
প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, ওগো প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, সালাম তোমায় রাসূলুল্লাহ। وأصحابك بعدد টান তোমার ধারে চাইতে ক্ষমা, তোমার ধারে চাইতে ক্ষমা কার বান্দারে, তাই এসেছি বরা তাই এসেছি গুনাহ ভরা।
জীবন নিয়ে হাবিবাল্লাহ, জীবন নিয়ে হাবিবাল্লাহ, ওগো প্রাণের
রাসূলুল্লাহ, ওগো প্রাণের
হাবিবাল্লাহ, সালাম তোমায়
রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ,
ওয়া আলিকা ওয়া
সাহাবিকা আদাদি ইলমিল্লাহ
ওয়া আলিকা
ওয়া আসহাবিকা
বিআদাদি ইলমিল্লাহ। ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম।
ইয়া রাসূল
সালাম
খুদা।
ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম। দিও রাসূলুল্লাহ, দিও না দিও না হাবিবাল্লাহ, দিও না রাসূলুল্লাহ, দিও না বিদায়, ভুলো না হাবিবাল্লাহ, ভুলো না আমায়। কি দিয়ে বিদায় দেবে জানি না কে কি দেবে, কি দিয়ে বিদায় দেবে জানি না কে কি দেবে। মন যে তোমাকে ছাড়া, মন যে তোমাকে ছাড়া কিছু নাই চাই, কিছু নাই চাই। দিও না রাসূলুল্লাহ, দিও না বিদায়, ভুলো না হাবিবাল্লাহ, ভুলো না আমায়, ভুলো না হাবিবাল্লাহ, ভুলো না আমায়। নয়নে নয়নে যেন পাই গো তোমায়, নয়নে নয়নে পাই গো তোমায়, দিও না রাসূলুল্লাহ,
দুধ হাদরিস।
এ পর্যায়ে আমাদের প্রাণের মুর্শিদ কেবলার পবিত্র হস্ত মোবারক থেকে হাফেজে কুরআন হয়ে কৃতকার্যতার সাথে সফলতার সাথে পাগড়ি নিতে যাচ্ছেন মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নেদা ইসলাম, নেদা ইসলাম, ইমামুত তরিকত, ইমামুত তরিকত, আহলুল জান্নাতুল বাকি শরীফ, মুর্শিদ কেবলা, মুর্শিদ কেবলা।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের প্রাণের মুর্শিদ কেবলার পবিত্র হাত মুবারক থেকে কৃতকার্যতার সাথে হিফজ সম্পন্ন করে পাগড়ি নিতে যাচ্ছেন মোহাম্মদ নাঈম হাসান। মোহাম্মদ নাঈম হাসান। আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো আমাদের মহান মুর্শিদ কেবলার পবিত্র হাত মুবারক থেকে পাগড়ি নিতে যাচ্ছেন অত্র মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ উমর ফারুক। মোহাম্মদ উমর ফারুক।
একটু মহিলারা এগুলো বাইরে হবে, কেউ আছে বায়াত চান? বায়াতের শাব্দিক অর্থতে আমি গেলাম না। বায়াতের আসল মর্মান্তিক কথা হল দলভুক্ত হওয়া। আমি এই মুহূর্তে আকা মাওলা হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্ত মোবারক স্পর্শ করে তার হাতে বায়াত গ্রহণ করলাম। নিজের হাতে বায়াত করলাম না, আমার হাতে তো নাই, আমি তো গুণাগার। তরিকতের ইমামদের ওসিলায় আকা মাওলা হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্ত মোবারক আমরা বায়াত গ্রহণ করলাম। এবং আল্লাহ বলতেছে, ইয়া রাসূল, হে রাসূল, আপনার হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। আমরা কেউ যেন নিরাশ্রিত না হয়, ভয় না পাই। আল্লাহর নাম রহমানুর রাহিম, তিনি অসীম দয়ালু। আল্লাহ তার বন্ধুকে পাঠিয়েছেন দুনিয়াতে রাহমাতুল আলামিন খেতাব দিয়ে। তিনি রহমতের ভান্ডার নিয়ে এসেছেন, অসীম রহমতের ভান্ডার নিয়ে এসে আমাদেরকে বন্টন করবেন। যে চাইবো সেই পাবো, যে চাইবো সেই পাবো, কাজে আমরা নিরাশ হব না। আমরা বায়াত হওয়ার পূর্বে আমরা আগে তওবা করব। যারা অন্য দরবারে বায়াত আছে তারা তওবার নিয়তে পাগড়ি ধরতে পারেন, পাগড়ি ধরবেন। তওবা করার মতো কার প্রয়োজন আছে নাই আমি জানি না, আমার প্রয়োজন আছে। আমরা তওবা করবো, আস্তাগফিরুল্লাহ পড়বো, তারপরে আবার নতুন করে কলেমা পড়বো, তারপরে আমরা বায়াত গ্রহণ করবো। পুরুষরা আমার সাথে সাথে আওয়াজ করে, মহিলারা যারা দূরে আছেন, কাছে আছেন, আওয়াজ শুনছেন, তারা মনে মনে আমার সাথে সাথে বলবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আয় আল্লাহ তাআলা, আমি তওবা করিতেছি সমস্ত গুনাহ হইতে,
সমস্ত গুনাহ হইতে, জানা অজানা,
জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়,
ইচ্ছায় অনিচ্ছায়,
খেয়ালে বেখেয়ালে,
খেয়ালে বেখেয়ালে,
গোপনে,
সে গোপনে,
আলোতে অন্ধকারে,
আলোতে অন্ধকারে,
সগীরা কবিরা, যত গুনাহ করেছি,
যত গুনাহ করেছি
সব গুনাহ মাফ করে,
সব গুনাহ মাফ করে,
আমার তওবা কবুল করে,
আমার তওবা কবুল করে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি
মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি,
ওয়া আতুবু ইলাইহি,
লা হাওলা ওয়ালা কুওয়াতা
লা হাওলা ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহ তাআলা, আমি দ্বীন ইসলামের সমস্ত আহকাম কবুল করিয়া লইলাম।
আয় আল্লাহ তাআলা, আমি দ্বীন ইসলামের
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা,
আয় আল্লাহ তাআলা,
আমি বায়াত গ্রহণ করছি। উপর মুবারক আখির নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতাবা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
ওয়া আলিহি
বাওয়াস্তা সাজ্জাদ নশীন আমিরুশ শরিয়া ইমাম তরিকত
ইমামুত তরিকত
আল্লামা শেখ সৈয়দ
আল্লামা শেখ সৈয়দ বুরহানুদ্দিন আহমদ ওয়াইসি রাদিয়াল্লাহু আনহু
বুরহানুদ্দিন আহমদ ওয়াইসি রাদিয়াল্লাহু আনহু ওয়া বাওয়াস্তা
ওয়া বাওয়াস্তা
আশিক রাসূল
আশিক রাসূল
আল্লামা শেখ সৈয়দ মনজুর আহমদ আল আহমদি ওয়াইসি রিফাই রাদিয়াল্লাহু আনহু।
আল্লামা শেখ সৈয়দ মনজুর আহমদ আল আহমদি ওয়াইসি রিফাই রাদিয়াল্লাহু আনহু।
20 তরিকা
তরিকা
আহমদিয়া
আহমদিয়া
কাদেরিয়া
কাদেরিয়া
ওয়াইসিয়া
ওয়াইসিয়া।
শেষ
চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুহাম্মাদিয়া, সোহরাওয়ার্দিয়া, শাজুলিয়া, উসমানিয়া, শাজুলিয়া, নিজামিয়া, সামানিয়া, কুবরাইয়া,
নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুহাম্মাদিয়া, সোহরাওয়ার্দিয়া, শাজুলিয়া, উসমানিয়া, শাজুলিয়া, নিজামিয়া, সামানিয়া, কুবরাইয়া, বেলাল হাবশিয়া, রিফাইয়া।
হাবশিয়া, রিফাইয়া।
বায়াতের সময় যে তরিকতের উপরে আমরা বায়াত করি, ওই তরিকতের ইমাম যতক্ষণ পর্যন্ত তার নেক দৃষ্টি এই বায়াতের দিকে না দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তার তরিকতের নাম উচ্চারণ করা যায় না, যাবে না এবং বায়াত হবে না। তাই মাধ্যমে একটু দেরি হয়ে যায়। আমরা অপেক্ষা করতে শিখি, আল্লাহ এতে আমাদেরকে নিয়ামত দিয়েছেন। আমরা আমাদের এই মুহূর্ত থেকে আমাদের 16 জন অভিভাবক, আল্লাহর বিভিন্ন মকবুল তরিকতের 16 জন ইমাম আমাদের গার্জিয়ান হিসাবে আল্লাহ আমাদেরকে পাইয়ে দিয়েছেন। আমরা সকলে বলি আমিন। শুকর আলহামদুলিল্লাহ। আমার জন্য সকলে দোয়া করবেন। গুনাহগার যারা অসুস্থ আছে তাদের জন্য দোয়া করবেন। আমিও অসুস্থ থাকি, আমার জন্য দোয়া করবেন। যে আমার জন্য দোয়া করে, আমি
ভিডিও করতে।
ইনশাআল্লাহ তাদের